এই যে ওবিসি রিজার্ভেশন ম্যাটার, যেটা বহুদিন ধরে কলকাতা হাইকোর্টে মামলা চলছে, গতকাল কলকাতা হাইকোর্ট রায় দিলেন যে আমরা যেটা বারবার বলি, স্টেট গভর্নমেন্ট ফেডারেল স্ট্রাকচার মানে না। দেখুন, আমাদের আইনে, সংবিধানে কার কি ক্ষমতা আছে, কে রিজার্ভেশন করতে পারে, কে পারে না, এটা আমাদের তিনটে লিস্টে ভাগ করা আছে: union list, state list, concurrent list. কিন্তু রাজ্য সরকার, মমতা ব্যানার্জির সরকার, for the sake of appeasement, তুষ্টিকরণের জন্য রুলসগুলো না মেনে, কনস্টিটিউশন অফ ইন্ডিয়াতে যেই প্রভিশনগুলো আছে সেগুলো না মেনে এই ওবিসি রিজার্ভেশন, মাইনরিটি ওবিসি রিজার্ভেশনটা করে দিল। হাইকোর্ট এটা রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেয়নি, হাইকোর্ট এটা প্রসপেক্টিভ এফেক্ট দিয়েছে। তার মানে এই যতগুলো সার্টিফিকেট সবগুলো বাতিল হয়েছে। এই পরিবারগুলোর কি? মমতা সরকারে যে কেউ না কেউ পয়সা খেয়ে, কেউ না কেউ রুলস না মেনে, কেউ না কেউ সংবিধান না মেনে এই যে সার্টিফিকেটগুলো ইস্যু করলো, আজকে প্রত্যেকটা সার্টিফিকেট বাতিল। এক। দুই, কটা পরিবার নষ্ট হলো এতে? পশ্চিমবাংলার মানুষ আমরা বারংবার দেখছি, আগে যে চাকরি বাতিল হয়েছিল টেট পরীক্ষায়, এডুকেশন স্ক্যামে 26,000, 70,000, লক্ষ লক্ষ পরিবার এফেক্টেড। এই যে ওবিসি মুসলিম রিজার্ভেশনগুলো হলো, কালকে বাতিল হলো, গতকাল, আবার লক্ষ লক্ষ পরিবার এফেক্টেড। তাই জন্য এইভাবে বারংবার এই যে একটা ম্যাসিভ স্ক্যাম সরকারের ভেতরে টাকা নিয়ে ভুল সার্টিফিকেট ইস্যু করা, এইটা একটা পুরোপুরি রাজ্য সরকারে চলছে। গতকাল আবার প্রমাণিত হলো কলকাতা হাইকোর্টের রায় নিয়ে। পশ্চিমবাংলায় এই চিত্রটা আবার হাইকোর্টের অর্ডারে উঠে এলো। এইটা আমি মনে করি যে এটা দরকার ছিল মানুষের কাছে জানা, মানুষের জানা দরকার ছিল যে পশ্চিমবাংলা সরকারের উপরে ভরসা করা যায় না। ওরা যে কোনো সময় মিথ্যে কাগজ আপনাদের হাতে তুলে দেবে, আগামী দিন আপনাদের জীবন নিয়ে খেলা করবে। বারংবার এই ঘটনা হয়েছে, গতকালও হলো। তো এই রায় গতকাল এসছে, এই সার্টিফিকেট এতগুলো 5 লক্ষ সার্টিফিকেট বাতিল।
মুখ্যমন্ত্রী বলেছেন যে
ষষ্ঠ দফা এগুলো কি ভোটে কি প্রভাব পড়বে?
আবার বলুন।
এর পরবর্তী যে ষষ্ঠ দফার যে ভোটে এগুলো কি প্রভাব পড়বে এই 5 লক্ষ?
না, নিশ্চয়ই। দেখুন, আমি এটা বলছি, এটা তো কত লক্ষ পরিবারের পেট নিয়ে, তাদের পেটে লাথি মারা হলো, তাদের চালে লাথি মারা হলো। এই যে সার্টিফিকেট বাতিল হয়ে গেল, তারা এবার কি করবে? তাদের হয়তো রেট্রোস্পেক্টিভ তাদের স্যালারি ফেরত দিতে হবে না, ভবিষ্যতে তারা কিভাবে সার্টিফিকেট ইউজ করবে? তাদের চাকরি বাতিল হয়ে যাবে। তো কি করলো এটা মমতা সরকার? কেন খেলা করলো এই মাইনরিটি ওবিসি গুলোকে নিয়ে? তাদের কি কোনো বিবেক বলে কিছু নেই?
বারংবার বারংবার আমরা দেখছি মানুষের জীবন নিয়ে, মানুষের ভবিষ্যৎ নিয়ে, মানুষের অস্তিত্ব নিয়ে এই টিএমসি সরকার লেড বাই মমতা ব্যানার্জি খেলা করে যাচ্ছে। তাই জন্য মানুষ, এটা 6th phase 7th phase vote আছে, নিশ্চয়ই মানুষ বিবেক বিবেচনা করে এই সরকার যারা খেলা করছে মানুষের জীবন নিয়ে তাদের ভোটটা দেবে না।
শাসক দল কি আবার সুপ্রিম কোর্টে আপিল করতে পারে এই বিষয় নিয়ে?
দেখুন, অ্যাপিল তো আইনি অধিকার, কেউই করতে পারে। শাসক দল কি করবে না করবে ওটা তাদের ব্যাপার। মহামান্য কলকাতা হাইকোর্টে অর্ডার দিয়েছে যে পুরোপুরি ইলিগাল রিজার্ভেশন হয়েছে, ওরা বাতিল করেছে। হ্যাঁ, একটা মানবিক দিক থেকে দেখার হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডসে দেখে তারা রেট্রোস্পেক্টিভ এফেক্টটা দেয়নি, নাহলে যদি রেট্রোস্পেক্টিভ এফেক্ট হতো ওদের নিজের স্যালারি ফেরত দিতে হতো। আপনারা ভাবতে পারছেন এটা কত বড় ব্যাপার আমাদের স্টেটে। তাই জন্য ওরা অ্যাপিল করছে, অ্যাপিল করুক, সেটা আইনি প্রক্রিয়া। সুপ্রিম কোর্ট যদি যায় তাদের বিবেক বিবেচনা, সুপ্রিম কোর্ট যেটা করবে করবে।
মুখ্যমন্ত্রী বলেছেন এই নির্দেশ তিনি মানেন না। কি বলবেন?
হাস্যকর ব্যাপার, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিলেন, উনি এই নির্দেশ মানেন না। উনি যেই ফাইন্ডিংসগুলো কলকাতা হাইকোর্ট দিয়েছে সেগুলো উত্তর দিক, উত্তর নেই। উনি এখন সুপ্রিম কোর্টে যাবেন, উনি হিউম্যানিটেরিয়ান একটা এ করবেন, অ্যাপিল করবেন। উনি মানেন না কেন? ওনাকে তো বলা উচিত। দেখুন, যখনই কোনো মহিলা সংক্রান্ত কেস হয় প্রথমেই বলে দেয় জাজমেন্ট না পড়ে আমি মানি না সাজানো গল্প, আবার তাই জিনিস করলে আমি মানি না সাজানো গল্প। এটা একজন সিটিং চিফ মিনিস্টারের জন্য লজ্জাজনক ব্যাপার।